আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সীমান্তবর্তী এলাকায় একটি গ্রাম আছে ছোট, সেই গ্রামটি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর আমরা আসছি দিনাজপুর শহর থেকে। আর এখানে আসতে হলে প্রায় দিনাজপুর শহর থেকে মোহনপুর ব্রিজ পর্যন্ত দশ কিলোমিটার, তার ভিতরে থেকে তিন থেকে চার কিলোমিটার ভিতরে গ্রামটি। গ্রামটি খুব সুন্দর একটি গ্রাম, আপনারা দেখতে থাকুন। চলুন আজকে গ্রামটিতে যাব। গ্রামটির নামই তো বলা হলো না, গ্রামটির নাম হচ্ছে গিলাবাড়ী। তো চলুন দেখি। এই যে আমরা যাচ্ছি, আমাদেরকে ভয়ও লাগছে যে এখানে বিএসএফ ধরতে পারে, কিন্তু সামনে এই যে কিছু দূরেই আপনার সীমান্ত দেখা যাচ্ছে, কাঁটাতারের বেড়া। তো যাই, ভয়ও লাগছে। তো
চারদিকে সবুজ, দেখতে অনেক সুন্দর লাগছে। চারিদিকে সবুজ আর মাঝখানে একটি গ্রাম আর পাশেই ইন্ডিয়ান বর্ডার।
আমরা কিন্তু খুব কাছেই আছি। যাই হোক, খুব ভয় লাগছে, সাথে থাকুন, দেখা যাক কি হয়।
সুন্দর গ্রাম, একটি রাস্তা, এখানে কোনো বিদ্যুৎ নেই।
থেকে দেখা যাচ্ছে,
শেখ হাসিনার আমলে এসেছিল বিদ্যুতের খুঁটি, কিন্তু আসেনি বিদ্যুৎ। এঁকোবেঁকো পথ দিয়ে আমরা হাঁটতে লাগলাম সামনেই। আর ওই পাশে যে দেখা যাচ্ছে গাছগুলো, সেগুলো হচ্ছে ইন্ডিয়ান বর্ডার।
কাটি দিও নাকি ভিডিও? দিবে না। হুম, যাচ্ছি, জীবনের আজকে গুলি মারে দিবে। হুম, ভয়ে ভয়ে যাচ্ছি। যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, আরো উঠেছি, চলে আসছি গ্রামটার ভিতরে। বাংলাদেশ এই এটাই দিনাজপুরের মোহনপুর ব্রিজের পাশেই শেষ গ্রাম। দেখা যাক এখান থেকেই সীমান্ত দেখা যাবে। এই যে দেখুন কত গরু, এগুলো তো মনে হচ্ছে ইন্ডিয়ান গরু। লোক দেখতে পাচ্ছি না, চারিদিকে তো কোনো লোকই নাই, একটু শুধু বাচ্চা দেখতে পেলাম আর সব গরু। এই যে একটা বাড়ি, কিন্তু সব বাড়িতে গেট লাগা, বুঝতে পারছি না কিছু, তা তাও পাচ্ছি না। এখানে একটি বাংলাদেশ মুসলিম কমিউনিটি বাংলাদেশ শুয়োর, এখান থেকে বর্ডারটা দেখা যাচ্ছে। কিসে কিসে এই যে দেখুন, এই যে সীমান্ত দেখা যাচ্ছে, দেখেন আরো জুম করো। এই যে সীমান্তর একদম কাছে চলে আসছি। এটাই বাংলাদেশের শেষ গ্রাম। গ্রামটার নাম হচ্ছে, বারবার ভুলে যাচ্ছি, কি নাম গ্রামটা?
গিলাবাড়ি।
গিলাবাড়ি। গ্রামের নামটা আমি বারবার ভুলে যাচ্ছি, গিলাবাড়ি। এটাই শেষ গ্রাম। তো এখানে এসছি আমরা, দেখি একটু। কাকা, বাড়ি কি এখানেই?
সামনে কত দূর যাওয়া যায়?
আর কত দূর যাবেন না, না যাওয়াই ভালো।
যাইতে দিবে না, না?
না যাওয়াই ভালো। এগুলা ওনারা এখানে কাজ করে তো, ওনাদেরকে পরিচিত। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, এখানে আমাদেরকে খুব ভয় লাগছে। আমরা কথা বলতে চাইলাম, কিন্তু বলা যাচ্ছে এখন এখন এমনি বর্ডার করা করি, তাই আমরা কথা বলতে আর চাচ্ছি না। তো যাই হোক, আমরা এখন এখান থেকে চলে যাব। চলে যাওয়াটাই ভালো হবে, কারণ এখানকার পরিবেশ থমথমে লাগছে, কোনো লোকজন নেই আশেপাশে, আমরা দুজন দাঁড়ায় আছি, কখন কি হয় বলা মুশকিল।
হুম হুম হুম
তবে অনেকে মনে করতে পারে আমরা হয়তো নেশাদ্রব্য নিতে আসছি, আসলে না, আমরা আসছি এই মানে সীমান্ত দেখার জন্য।
সীমান্তটা দেখার জন্য আর কি।
সীমান্তের পাশে একটা গ্রাম আছে যে এরা কিভাবে জীবিকা নির্বাহ করে।
হুম
তো আমরা আসে কোনো মানুষকেই পেলাম পেলাম না গ্রামটাতে, সব গ্রামে
আল্লাহ।
আট নয়টা সবাই কি আদিবাসী না
হুম হুম হুম
হিন্দু? আর আপনারা এদিকে আদিবাসী আছে নাকি? আদিবাসী বাড়ি কয়টা?
আচ্ছা,
আটটা। আর এই বাড়িগুলো আপনাদের ইয়া থেকে দিচ্ছে নাকি, মুসলিম কমিউনিটি থেকে?
হ্যাঁ, দুটো দুটো
তা আপনাদের তাহলে ভয় লাগে না? কারণ রাতে তো মনে হয় যাওয়া আসা বন্ধ, কারেন্ট নাই।
যাবেন না,
কারেন্ট এই যে পিলার আসছে মনে হয়, কারেন্ট আসবে তো।
এগুলো অনেকদিন আগে থেকেই তো আছে মনে হয়।
না ফেলালে কতদিন হয়ে যাবে।
ও হাসিনা যাওয়ার জন্য হয়নি না?
হ্যাঁ।
তাহলে ভোট কাক দেন?
আগে তো হাসিনাকে দিছে না, এখন এখন তো জামাতের দিতে হবে না, বিএনপির দিতে হবে।
হাসিনাকে দিছেন? জামাতি নাহলে বিএনপি? হ্যাঁ দিবেন যাকে, ইলেকশন হলে তো ভোট দিতে যাইতে হবে।
হুম হুম
হুম
হ্যাঁ বয়লা, কাকার নাম হচ্ছে বয়লা। আর কাকা কত বছর ধরে এই গ্রামে আছেন?
হুম ছোট থাকি বলা।
ছোট থেকে বড় হয়েছেন এখানে?
ছোট থেকে এখানে বড় হয়েছে।
মানে আপনার বাবা, বাবা দাদু দাদু সবাই এখানেই?
হুম
তো অনেক অনেক পুরাতন গ্রাম।
তো এটা অনেক পুরাতন গ্রাম।
হুম।
হুম, তো যাই হোক, ভালো থাকেন কাকা।
হ্যাঁ।
ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ভয়েস ওভার করে দরকার ওগুলো ভয়েস ওভার।
গ্রামটির চতুর্পাশে এই সবুজ সুন্দর একটি পরিবেশ। আমার বাড়ি দিনাজপুর কাকি। এই আমরা এই যে একটু এই গ্রামটা দেখতে আসছিলাম আপনাদের, গিলাবাড়ি।
দিনাজপুর তো বিরাট জায়গা।
হ্যাঁ, কি খাবার নিয়ে আসছেন দেখি?
ডাল তরকারি আর ইয়ে ভাজা ভাজা ইয়ে কি কয় ইয়ে শাক।
আহ, না সমস্যা নাই, ভালোই। এই যে ডাল শাক ভাজা, খুব সুন্দর খাবার। তোমাদের নাম কি? হ্যাঁ,
জুই মামনি কিস্কু।
আর তোমার?
জবামণি কিস্কু।
জবাবনি কিসকু। এখানে কয়টা বাড়ি আছে?
সাতটা। আটটা।
সাতটা আটটা বাড়ি না? ভালো থাকো।
যাই হোক, দৃশ্যটি খুব অপরূপ দৃশ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই ভিডিওটি এখানেই শেষ করছি।